কবি সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরেই যাই কাব্যগ্রন্থের একটি কবিতা, ছাপ। কেউ দেয়নি কো উলু, কেউ বাজায়নি শাঁখ, কিছু মুখ কিছু ফুল দিয়েছিল পিছু ডাক। পরনে ছিল না চেলি, গলায় দোলেনি হার, মাটিতে রঙিন আশা পেতেছিল সংসার। আকাশের নীল গায়ে শপথের ইস্পাত, দরজায় পিঠ দিয়ে বাইরে গভীর রাত। সারা বাড়ি থমথমে, সিঁড়ি একদম চুপ, দেয়ালে নাচায় ধোঁয়া, জানলায় রাখা ধূপ। মুঠো মুঠো তারা নিয়ে কড়ি খেলছিল মেঘ, ভুলে গেছে বুঝি হাওয়া ঝড়ঝঞ্ঝার বেগ। হঠাৎ যে কোথা থেকে ছুটে এসেছিল ঝড়, ঢেউয়ের চূড়ায় উঠে দুলে উঠেছিল ঘর। দুজোড়া বন্ধ ঠোঁটে থেমে গিয়েছিল গান, চোখে রেখেছিল হাত টেবিলের বাতিদান। জীবনের হ্রদে স্মৃতি চোখ বুজে দিল ঝাঁপ, ভিজিয়ে সে জল ছবি তুলে নিল এই ছাপ।